আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সামনে এমন একটি গাছের পরিচয় করাবো, লজ্জাপতির গাছ। এটা হলো লাল লজ্জাপতির গাছ। আমরা কিছু কিছু মানুষের লজ্জা নেই, কিন্তু আসলে গাছের যে লজ্জা আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাই আছি, ভালো আছি।
আচ্ছা, আজকে আমি দেখতে পাচ্ছি আপনার সামনে কিছু লজ্জাপতির গাছ। এ গাছের ক্ষমতা সম্পর্কে জানাবেন, আর আসলে এ গাছটা ছুলে কি হবে, গাছটার কি কাজ, একটু বিস্তারিত যদি আমাদেরকে আমার ভিডিওর মাধ্যমে বলেন।
জি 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 ভাই, সে জানে না কেউ। এই গাছটার নাম হলো, প্রথম হলো লজ্জাবতীর গাছ। এই গাছের হাতে ছোঁয়া, সে ছোঁয়া দিলে স্পষ্ট করলে গাছটা লজ্জা পেয়ে ওই ই হয়ে যায়, কাবু হয়ে যায়, কাবু হয়ে যায়।
পাতা বুনিয়ে যাবে।
এখন তো কাবু হয়ে যায়। এই গাছের কাম হলো কি, জনশক্তি, কোনো পুরুষত্ব কোনো দুর্বল থাকে, তার মনশক্তি দুর্বল থাকে, এই জিনিসটা জ্বর, এ জ্বরটা আর কিছু পরিমাণ এক চামচ কালো জিরা আর গরম মশলা, এটা পিষে আর খাওয়িয়ে দেওয়া যায়, ইনশাল্লাহ আর ওই অসুখ ভালো হয়ে যাবে।
এ গাছকে টাচ করে আমরা প্রমাণ করে দেব যে লজ্জাপতির গাছ।
জি জি, আপনি দেখেন না, আপনি দেখেন না, এই যে দেখেন, এই যে হাত দিলাম, এই যে হাত দিলাম, এই দেখেন, এই যে এই দেখেন, এই যে হাত দিলাম, সে কিন্তু লজ্জা পেয়ে এসেছে, হ্যাঁ, পুরো লজ্জা পেয়ে এসেছে।
আচ্ছা আপনি আচ্ছা আপনি শুরু করেন। তাই তো তাই তো তাই তো গাছ তো একেবারে মরে যাচ্ছে,
আপনি যতক্ষণ না যাবেন এই গাছের ওখান থেকে দিলেন চল্লিশ কদম দূরে, অতক্ষণ পর্যন্ত এই লজ্জা ইয়ে হবে না, লজ্জা।
এই গাছ ফুটবে না। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। ধন্যবাদ।